যারা কাটা বাছার ঝামেলার জন্য মোচা রান্না করতে পছন্দ করেন না, তাদের জন্য আমার আজকের রেসিপিটি। আজকের পর্বে শেয়ার করব সবচেয়ে সহজ পদ্ধতিতে অনেকগুলো টিপস সহ দারুণ স্বাদের মোচার একটি রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা গোটা মোচা। এবার এই মোচাটাকে আমি হালকা করে একটু গ্যাসের আগুনে ঝলসিয়ে নেব। এতে করে কি হবে, মোচার যে কষটা সেটা পুরোপুরি চলে যাবে, হাতে ছাড়ানোর সময় কোনো রকম কালচে দাগ হবে না। এবার মোচাটাকে ঝলসিয়ে আমি মোচার প্রত্যেকটা লেয়ার এভাবে খুলে নেব। এবার লেয়ারের নিচে যে ফুলটা থাকে সেই ফুলটাকে আমি এভাবে হাতে চেপে ধরে উপরে দেখবেন যে একটা কাগজের মতো লেয়ার আছে, যেটাকে আমি এভাবে ফেলে দিচ্ছি। আর সেই সাথে সাথেই কিন্তু যে কাঠির মতো অংশটা সেটাকেও আপনারা খুব সহজে এভাবে ছাড়িয়ে নিতে পারবেন। আর আপনারা আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন যে কত সহজে আমি মোচাটাকে ছাড়িয়ে নিলাম। এভাবে গোটা মোচাটাকে ছাড়িয়ে নিতে হবে। আর এভাবে মোচার লেয়ারটা ছাড়াতে ছাড়াতে দেখবেন ভিতরে একেবারে সাদা একটা অংশ, যে অংশটাকে আমি এখন কুচিয়ে নিচ্ছি, এই অংশটা কিন্তু খুবই সফট, তাই এটা ছাড়ানোর প্রয়োজন নেই, এভাবে কুচিয়ে নিতে হবে। তো সবগুলো আমি সুন্দর করে কুচিয়ে নিলাম। এখন লবণ আর হলুদ দিয়ে এভাবে প্রথমে ভালো করে একটু কচলিয়ে মাখিয়ে নেবেন। এরপর আমি অল্প একটু জল দিয়ে মোচাটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, প্রায় 3-4 মিনিট ধরে সিদ্ধ করে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা এবং সেই সাথে দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ। মশলাটাকে ভালো করে এখন ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 50 গ্রামের মতো চিংড়ি মাছ, মিডিয়াম সাইজের চিংড়ি মাছ আমি এখানে ইউজ করেছি। এবার চিংড়ি মাছটাকেও ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজতে ভাজতে আমি এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছটাকে আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নিলাম। তো মশলার সাথে চিংড়ি মাছটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে সিদ্ধ করে রাখা মোচা। এবার মিডিয়াম টু হাই রেখে মোচাটাকে বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিতে হবে, যতক্ষণ না মোচার জলটা পুরোপুরি শুকিয়ে যায়।
এই পর্যায়ে চাইলে আপনারা ঢাকা চাপা দিয়েও কিছুক্ষণ জাল করে নিতে পারেন। তো এখানে মোটামুটি 4 থেকে 5 মিনিট ধরে আমি মোচাটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর মোচার এক্সট্রা যে জলটা পুরোপুরি শুকিয়ে গেছে দেখেই বুঝতে পারছেন মোচার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু আমাদের মোচাটা প্রায় রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ভাজা জিরা পাউডার, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে চাইলে কিন্তু আপনারা হালকা একটু ঘিও ছড়িয়ে দিতে পারেন। এবার আমি মোচাটাকে একটা সার্ভিং বোলে পরিবেশন করে দিলাম। এবার হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। গরম গরম ভাতের সাথে এই মোচা খেতে অসাধারণ লাগে। এই পদ্ধতিতে আপনারা একবার হলেও মোচাটা রান্না করে দেখবেন। অনেকগুলো টিপস শেয়ার করেছি যাতে করে আপনাদের মোচা কাটতে কোনো রকম প্রবলেম না হয়। আর মোচা রান্নার পদ্ধতিটাও কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো করতে পারেন।
আজকে আপনাদের সাথে খুবই পুরনো দিনের একটা রান্না শেয়ার করব। আর এই যে সবজিটা দিয়ে রান্না করব আপনারা দেখে নিশ্চয়ই চিনতে পারছেন। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে ডুমুর, যে সবজিটা প্রায় বিলুপ্ত হতে চলেছে। আর এই বিলুপ্ত হওয়া সবজিটায় যে কত রকমের ভিটামিন আছে ভাষায় প্রকাশ করা যাবে না। তবে মাঝে মধ্যে যদি কোথাও আপনারা খুঁজে পান তাহলে এই পদ্ধতিতে ডুমুর একবার বানিয়ে দেখবেন, খেতে তো অসাধারণ লাগে আর এর উপকারের তো কোনো শেষ নেই। যাই হোক, আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে প্রায় 200-250 গ্রামের মতো ডুমুর নিয়েছি। আর ডুমুরগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ডুমুরগুলো কতটা ফ্রেশ। ভিতরে যে বীজ থাকে সেই বীজটা কিন্তু একেবারেই নেই, খুব কচি ডুমুর। তো সেজন্য যেহেতু ভিতরে কোনো বীজ নেই তাই আমি মাঝখান থেকে ডুমুরগুলো এভাবে ফালি করে জলে ভিজিয়ে দিলাম। আর যদি বীজ থাকে সেক্ষেত্রে কিন্তু বীজটাকে ফেলে দিতে হবে। এবার আমি একটা মাটির পাত্রে ডুমুরগুলোকে এভাবে আলতো হাতে ঘষে নিচ্ছি যাতে ডুমুরের গায়ে যে কাটা কাটা ভাব থাকে সেটা পুরোপুরি চলে যায়। তো এবার চলুন এই ভিটামিনে ভরপুর সুস্বাদু ডুমুর কিভাবে রান্না করব। প্রথমেই আমি একটা কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, সামান্য একটু লবণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে গোটা গোটা করে একটা আলু কেটে নিয়েছি। আলুটাকে সুন্দর করে ভেজে নেব। আলুটা দিলে ডুমুরটা খেতে ভালো হবে, তবে চাইলে আপনারা আলুটা স্কিপ করতে পারেন। তো এখানে আলুটা ভেজে নিয়েছি। এখন ওই তেলে দিয়ে দিচ্ছি জিরা হাফ চা চামচ পরিমাণ, দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না ভাজা গন্ধটা বেরিয়ে আসে। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও সুন্দর করে ভেজে নিতে হবে।
আর আপনারা যদি ডুমুরটাকে নিরামিষ করে বানাতে চান সেক্ষেত্রে পেঁয়াজ রসুনটাকে স্কিপ করে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আমি মাঝখান থেকে ফালি করে দিয়েছি। একটু ঝালটা বেশি হলে ডুমুরটা খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আপনারা চাইলে কিন্তু এখানে রসুনটা স্কিপ করে শুধুমাত্র হাফ চা চামচ পরিমাণ আদা অ্যাড করতে পারেন। এবার যে আলুটা ভেজে নিয়েছিলাম দিয়ে দিচ্ছি আলু। আলু এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা একটু ঝোল ঝোল করে বানাতে পারেন। এরপর আমি এখানে হাফ চা চামচ পরিমাণ ধনিয়া পাউডার আর হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা পাউডার দিয়ে দিলাম। আর এখানে আলু মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আগে থেকে পরিষ্কার করে রাখা ডুমুরগুলো দিয়ে দিলাম। ডুমুরটা দিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। যেহেতু এই রান্নাতে আমরা কোনো রকম ঝোল রাখবো না, তাই জলটা দেব না। মোটামুটি ঢাকা চাপা দিয়ে আমি এখানে ডুমুর এবং আলুটাকে ভালো করে সিদ্ধ করে নেব। মোটামুটি ঢাকা চাপা দিয়ে আমি প্রায় 7-8 মিনিটের মতো লো টু মিডিয়ামে রেখে জাল করে নিয়েছি। ডুমুর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে আমি একটু ভাজা জিরা পাউডার ছড়িয়ে দিলাম। এবার আমি এটা নামিয়ে নেব। অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে বলুন কিংবা রুটির সাথেও আপনারা জমিয়ে পরিবেশন করতে পারেন। অসাধারণ স্বাদের ডুমুরের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখে থাকলে প্লিজ পেজটাকে ফলো করবেন।
ফুটন্ত গরম জলে গোটা পটল দিয়ে আজকের পর্বে শেয়ার করব সম্পূর্ণ অজানা জিভে জল আনা একটি রেসিপি। এতটাই টেস্টি হয় যে আপনি এটা দিয়েই পুরো প্লেটের ভাত খেয়ে নিতে পারবেন। আশা করি আজকের রেসিপি সবার ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 6-7টা গোটা পটল। আর এখানে কিন্তু আমি পটলের কোনো রকম খোসা ছাড়াইনি, শুধুমাত্র পটলগুলো ভালো করে ধুয়ে নিয়ে দুই সাইড অল্প করে কেটে নিয়েছি। এরপর ছুরি দিয়ে আমি প্রত্যেকটা পটলের মাঝখান থেকে এভাবে একটু কেটে দেব যাতে পটলটা ভালোভাবে সিদ্ধ হয়। তো ঠিক এভাবে আমি সবগুলো পটল এখন একটু কেটে নেব। চাইলে কিন্তু আপনারা এভাবে গোটা পটলটাকেও সিদ্ধ করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে এভাবে কেটে নিলে পটলটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এবার আমি একটা কড়াইয়ে কিছুটা জল ফুটিয়ে নিয়েছি। এবার এই ফুটন্ত জলে আমি দিয়ে দিচ্ছি গোটা পটল। আর এই সাথেই কিন্তু আমি কয়েকটা গোটা পেঁয়াজও দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। এখন হাই ফ্লেমে জাল করে নেব যতক্ষণ না পটলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই সাথে আমি স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন ঢাকনা বন্ধ করে জাল করে নেব।
মোটামুটি 6-7 মিনিট ধরে আমি পটলগুলোকে সিদ্ধ করে নিয়েছি আর এখন পটলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু চেপে চেপে পটলের এক্সট্রা জলটাকে ফেলে দিয়ে এখন পটলগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এখানে পটলগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এখন পটল আর এই সিদ্ধ করা পেঁয়াজ একসাথে ভালো করে আমি পেস্ট করে নেব। চাইলে কিন্তু আপনারা এটা শিলবাটাতেও বেটে নিতে পারেন। আর এই সাথেই কিন্তু আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এখানে সব কিছু ভালো করে আমি মিক্সিংয়ে পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই এই রান্নাটা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন। তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ভালো করে ভেজে আমি তুলে নেব, কারণ এই শুকনো লঙ্কাগুলো আমি পরবর্তীতে ইউজ করব। আর শুকনো লঙ্কা ভাজা এই যে তেলের ফ্লেভারটা, যেটা অসাধারণ একটা ফ্লেভার আসবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া। রসুনের কোয়াটাও এই সাথে লাল লাল করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা ও জিরা বাটা। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ মশলাটাকে কষিয়ে নিয়ে এখন আমি এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, খুবই সামান্য পরিমাণ করে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার মশলা থেকে বেশ ভাজা ভাজা একটা গন্ধ বেরিয়ে এলে এখন দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পটল আর পেঁয়াজ। তো পুরো মিশ্রণটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন লো টু মিডিয়ামে রেখে এটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে, যতক্ষণ না পটলের পেস্টটা একদম ড্রাই হয়ে আসে। এই পর্যায়ে আপনি যত সময় ধরে পটল বাটাটাকে ভেজে নেবেন খেতে ততটাই সুস্বাদু হবে। তো এখানে মোটামুটি আমি প্রায় 7 থেকে 8 মিনিট ধরে ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি আরও একটু স্বাদ বুঝে লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এখন কিন্তু পটল বাটাটা বেশ ড্রাই হয়ে এসেছে। এই পর্যায়ে আমি স্বাদ মতো দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে, তবে যদি আপনাদের সমস্যা থাকে আপনারা স্কিপ করতে পারেন। এই পর্যায়ে পটল বাটাটা কিন্তু একদম ড্রাই হয়ে এসেছে আর এক্সট্রা যে জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি পটল বাটাটা নামিয়ে নিচ্ছি। নামানোর পর আমি যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো উপর থেকে সুন্দর করে সাজিয়ে দিলাম এবং সেই সাথে একটু কাঁচা সরিষার তেল উপর থেকে দিয়ে দিলাম।
আর এখন হচ্ছে এটা গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। এতটাই টেস্টি হয় যে পুরো প্লেটের ভাত আপনি এই পটল বাটা দিয়ে খেয়ে ফেলতে পারবেন। আশা করি সবচেয়ে সহজ পদ্ধতিতে পটল বাটার এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, ফিরবো নতুন রেসিপি নিয়ে।